মালদার হরিশ্চন্দ্রপুরে তুলকালাম। জমি বিবাদকে কেন্দ্র করে ৮ কাঠা জমি নিয়ে দুপক্ষের সংঘর্ষ। কথা বলবো প্রতিনিধি মালদার প্রতিনিধি সেবক দেব শর্মার সঙ্গে। তার আগে ছবি দেখুন। মাত্র ৮ কাঠা জমি নিয়ে কেন এরকম অবস্থা, কাদের কাদের মধ্যে এরকম সংঘর্ষ? সেবক?
একদমই দেখো, মালদহের হরিশ্চন্দ্রপুরের গাঙ্গর এলাকা, এখানে আজকে কিন্তু ৮ কাঠা জমি নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ। যে বিবাদের জেরে ব্যাপক সংঘর্ষ, সংঘর্ষ গ্রামে, সংঘর্ষ থানার সামনে, সংঘর্ষ হাসপাতাল চত্বরের ভেতরেই। যে সংঘর্ষ থামাতে কার্যত হিমশিম খেতে হলো পুলিশকে। এরা দুপক্ষই তৃণমূল সমর্থক বলে দাবি। ৮ কাঠা জমি এখানে মুজিবুর রহমান তিনি কেনেন সরফরাজ আলমের কাছ থেকে। এই সরফরাজ আলম যে জমি বিক্রি করেন সেই জমির একাংশ পূর্ত দপ্তরের খাস জমি, এমনটাই অভিযোগ মুজিবুর রহমানের। এই জমির সীমানা নির্ধারণকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে। আর তারপর মুজিবুর রহমানের দোকান আজকে ভাঙচুর করা হয় সরফরাজ আলমের লোকজনের পক্ষ থেকে।
ওকে,
তার জেরেই বিবাদ চরম আকারে নেয়। প্রথমে হরিশ্চন্দ্রপুর থানার সামনে, তারপরে হাসপাতাল চত্বরে বিবাদ। যে বিবাদ থামাতে পুলিশকে নামতে হয়। দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করেছে। পুলিশ জানিয়েছে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, তদন্ত চলছে।
বেশ, ওকে।
গন্ডগোল হচ্ছে স্যার, জমিকে নিয়ে বিবাদ। আমি বলছি পিডাব্লিউ বাদ দিয়ে আমাকে জমি মেপে দাও, আমাকে আমার কাছে বিক্রি করেছে, আর ওরা পিডাব্লিউ দিয়ে আমাকে জমি দিয়ে দিচ্ছে।
কাদের সঙ্গে বিবাদ আপনাদের?
বিবাদ হচ্ছে সারফরাজ, হাদিল, বুলবুল, বুলবুলের ভাতিজা। 8 কাঠা জায়গা স্যার, আমি 8 কাঠাই চাইছি, কিন্তু ও আমাকে জবরদস্তি আমার জমিতে মাটি ফেলছে আর আমাকে পিডাব্লিউ সহ লেপে দিচ্ছে। আমরা দোনো বাবাটাকে ফের এখানে ধরে নিয়েছে, থানায় হসপিটালে ঢুকতে যাচ্ছি, ফের ধরে মারধর, সেবিক ধরছে, সেবিকও কিছু বলছে না।
আমার বাবা আর আমার কাকি টোটাল 8 কাঠা মাটি বিক্রি করেছিল গাঙ্গর মৌজাতে। আমরা পিডাব্লিউ বাদ দিয়ে ওদেরকে যতটা মাটি কিনেছে 4-5 বার আমিন মেপে ওকে পজিশন দিয়ে দিয়েছিলাম। আমাদের ওখানে বেড়া করা ছিল, খুঁটাখুটি করা ছিল পাকাপোক্তভাবে। আমরা ওখানে ইট ফিট রাবিশ ফাবিশ ফেলেছি, বাড়ি টাড়ি করবো, কিছু একটা করব। রাতের অন্ধকারে ও কি করেছে যে খুঁটাখুটি টাটি ফাটি বেড়া টেরা যা আছে সব তুলে ফেলে দিয়েছে। তো থানাতে আমি কমপ্লেন করতে গেছি, ওখানে ধরে আমাকে বেধড়ক আমাদেরকে মারধর করেছে। ওরা যেগুলো অভিযোগ করেছে এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন।